তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো সেন্ট্রাল ব্যাংকের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি তোমাদের এখানে দেওয়া হয়েছে, আবেদন করার জন্য লাস্ট ডেটের কথা তোমাদের এখানে কি বলা হয়েছে, তোমাদের এখানে আবেদন করতে গেলে কত টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে এবং তোমাদের এখানে বয়স কত বছর থেকে কত বছর বয়স হলে তোমরা এখানে আবেদন করতে পারবে, এডুকেশন কোয়ালিফিকেশনের কথা কি বলা হয়েছে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে আর্টিকেল টাইটেল, এখানে বলা আছে Central Bank of India apprentice recruitment two thousand twenty four. তো তোমাদের কিন্তু এখানে সিবিআই অর্থাৎ সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে এই Notification টি রিলিজ করা হয়েছে। তোমাদের কিন্তু এখানে অ্যাপ্রেন্টিস পদের জন্য নিয়োগ করা হবে এবং তোমাদের কিন্তু এখানে ডিপার্টমেন্ট নেমের কথা বলা হয়েছে সেন্ট্রাল ব্যাংক of India এবং তোমাদের এখানে পোস্ট নেম বলা হয়েছে অ্যাপ্রেন্টিস এবং তোমাদের এখানে টোটাল ভ্যাকেন্সির কথা বলা হয়েছে তিন হাজার ভ্যাকেন্সি তোমাদের এখানে দেওয়া হয়েছে। অ্যাপ্লাই মোডের কথা বলা আছে অনলাইন, তোমাদেরকে কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনের লাস্ট ডেটের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সতেরো ছয় দু হাজার চব্বিশ অর্থাৎ সতেরোই জুন দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে এবং তোমাদের নিচে এখানে অফিসিয়ালি ওয়েবসাইটের কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেটের কথা বলা হয়েছে, অ্যাপ্লাই মোড বলা আছে অনলাইন এবং তোমাদের কিন্তু এখানে আবেদনের লাস্ট ডেটের কথা বলা হয়েছে। এরপর তোমাদের এক্সামের ডেট তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর এখানে অ্যাপ্লিকেশন ফি, যে তোমাদের এখানে আবেদন করতে গেলে কত টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে। তো তোমরা যারা এখানে জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট তাদের জন্য কিন্তু এখানে আটশো টাকা পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এসসি, এসটি এবং ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে ছয়শো টাকা পেমেন্ট করতে হবে এবং তোমরা যারা এখানে পিডাব্লিউডি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এখানে চারশো টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে এবং তোমাদের কিন্তু এখানে আবেদন ফিটি অনলাইন মোডে কিন্তু পেমেন্ট করতে হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এখানে এজ লিমিট, বয়সের কথা তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে মিনিমাম বয়স আঠারো বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে ছাব্বিশ বছর। তো তোমার বয়স যদি এখানে আঠারো থেকে ছাব্বিশ বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে যে কোনো ডিসিপ্লাইন কিংবা যে কোনো ইউনিভার্সিটি থেকে, তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে Central Bank of India apprentice vacancy details দিয়ে দেওয়া হয়েছে। টোটাল কিন্তু এখানে বলা হয়েছে তিন হাজারটি তোমাদের এখানে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন রাজ্যে কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে তোমরা দেখতে পারো, এখানে বলা আছে আসাম, আসামের জন্য সত্তরটি ভ্যাকেন্সি, বিহারের জন্য দুশো দশটি ভ্যাকেন্সি, এইভাবে তোমাদের টোটাল ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের জন্য এখানে টোটাল বলা হয়েছে একশো চুরানব্বইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো সব মিলে তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি সেটি বলা হয়েছে তিন হাজারটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে পে স্কেল, তো তোমাদের কিন্তু এখানে স্টাইপেন্ডের কথা ভাগ করে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের এখানে ডকুমেন্টস, কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে নিচে দিয়ে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে যে সিলেকশন করানো হবে, তো প্রথমে কিন্তু তোমাদের এখানে অনলাইন রিটেন টেস্ট নেওয়া হবে, অবজেক্টিভ টাইপ তোমাদের কোশ্চেন থাকবে এবং তোমরা যে স্টেট থেকে আবেদন করবে সেই স্টেটের এখানে বলা আছে লোকাল ল্যাঙ্গুয়েজ প্রুফ তোমাদের কিন্তু নেওয়া হবে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। তো তোমরা যারা ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য এলিজিবল তারা কিন্তু অবশ্যই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।